আমাদের শিশুরা আজ খুবই খুশি, খুবই আনন্দিত, কারণ আজ তারা সবাই মিলে বেড়াইতে যাচ্ছে ধনীবালার মামার বাড়ি। আর উদ্দেশ্য একটাই, সেখানে গিয়ে ধনীবালার জন্মদিন উদযাপন করা। তো দেখুন সবাই সুন্দর সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়ছে। এই যে অ্যানিবালাও বের হচ্ছে রেডি হয়ে তার বাড়ি থেকে, এই যে বের হচ্ছে। এখন দেখা যাচ্ছে অ্যানিবালা শৈলমারি নদী কিভাবে পায়ে হেঁটে পার হচ্ছে। কখনো ভাবাই যায়নি যে এই নদী পায়ে হেঁটে পার হওয়া যাবে। অ্যানিবালা কিন্তু পায়ে হেঁটে ওই যে পার হয়ে যাচ্ছে খুব সুন্দর করে, কোথাও কোনো জল কাদা কিছু নাই। সে এখন পার হয়ে ওপার গিয়ে দাঁড়িয়েছে এবং অপেক্ষা করছে তার মা এবং বৌদির জন্য। সে অপেক্ষা করছে। তো দেখা যাক তারাও কি সুন্দর করে পার হয়ে আসে। আসলে পায়ে হেঁটে খুব সহজে পার হওয়া যাচ্ছে, কোনো ঝামেলা নাই। এটা ভাবাও যায় না যে কিভাবে পায়ে হেঁটে পার হচ্ছে সবাই। যাই হোক, এই যে জায়গাটি দেখা যাচ্ছে এটা কিন্তু নদীর একেবারে মাঝখান। এখানে কিন্তু অনেক সুন্দর ধান হয়েছে এবং পুরো একটা মাঠ হয়ে গিয়েছে। এই যে অ্যানিবালা দৌড়ে চলে আসছে আগে, কিছু লোক ওপাশ দিয়ে যাচ্ছে, আবার অ্যানিবালা তার মা এবং বৌদি এপাশ দিয়ে আসছে। তো সবাই চলে আসছে উত্তর শৈলমারির রাস্তার উপর, এখান দিয়েই সবাই যাবে। এই যে দেখা যাচ্ছে বিশ্বমণি, হ্যাঁ বিশ্বমণির শ্বশুরবাড়ি সবাই যাচ্ছে। তো সবাইকে আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে ধনীবালাকে দেখা যাচ্ছে, যার মামার বাড়ি সবাই যাচ্ছে। এই যে অ্যানিবালাকে দেখা যাচ্ছে, সেও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে সবাই, আমাদের লোক এখানে সবাই আছে। এই যে কাকিমাকে দেখা যাচ্ছে আমাদের, এই যে অ্যানিবালা এবং তার মাকে দেখা যাচ্ছে। এই যে আমাদের বৌমা ধনীবালার মাকে দেখা যাচ্ছে, আমাদের এক কাকিমা, ওপাশে অনক ভাইটি আছে, আমাদের এই যে এক বৌদি সেও আছে। ওপাশে আরেক বৌদিকে দেখা যাচ্ছে, এই যে প্রতীককে দেখা যাচ্ছে, আমাদের অনন্যাকে দেখা যাচ্ছে, তুন্নকে দেখা যাচ্ছে, তুন্নর মা আমাদের বৌদিকে দেখা যাচ্ছে, ওপাশে তুলিকেও দেখা যাচ্ছে, এই যে অনগ, সবাইকে দেখা যাচ্ছে, এই যে অ্যানিবালার মা, সবাই মোটামুটি প্রস্তুত। এই যে তুলিকে দেখা যাচ্ছে এবং আমাদের বৌমাকে দেখা যাচ্ছে। আসলে এরা খুব লজ্জা পাচ্ছে, এরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তারপরও আমি নিচ্ছি, কারণ এই ভিডিওটা আমার রাখা দরকার। আমি সবাইকেই ভিডিওতে রাখছি। এই যে আমাদের এক বৌদি, এই যে প্রতীককে দেখা যাচ্ছে, ওই যে অনন্যাকে দেখা যাচ্ছে, অ্যানিবালাকে দেখা যাচ্ছে, ওই যে আমাদের ওই যে বৌমাকেও দেখা যাচ্ছে, ও পাশে আরেক বৌদি, এই যে আমাদের আরেক বৌদি, এই যে তুলি, এই যে অনঘ, সবাই আর কি রেডি আছে। এই যে অ্যানিবালার মা এবং অ্যানিবালার বৌদি, অর্থাৎ ধনীবালার মা, ওই যে আবার এপাশে আমাদের আরেক বৌদি অনন্যার মা। ওদিকে তারা চাদরটি সুন্দরভাবে গুছিয়ে নিল। ওপাশে আমাদের এক কাকিমা আসছে, অনঘ ভাইটির মা।
ওপাশে ওই যে ধনীবালাকে দেখা যাচ্ছে। তো সবাই মোটামুটি এখানে আছে, অপেক্ষায় আছে। এই যে আমাদের বৌমা অনন্যা, প্রতীক, আমাদের আরেক বৌদি ওপাশে, ও পাশে আরেক বৌদিকে দেখা যাচ্ছে, এই যে অনককে দেখা যাচ্ছে, আমাদের আরেক বৌদি এই যে তুলিকে দেখা যাচ্ছে। তো সবাই প্রস্তুত আছে, ইজি বাইকে উঠে তারা একটু পরেই রওনা দেবে। ইজি বাইকের অপেক্ষায় সবাই আছে। ওই যে অ্যানিবালার মাকে দেখা যাচ্ছে। তো সবাই অপেক্ষা করছে গাড়ির জন্য, গাড়ি আসলে সবাই উঠে পড়বে। যে অ্যানিবালা, তো সবাই অনেক খুশি। আসলে এটা আনন্দের ব্যাপার, কারণ সবাই একসঙ্গে কোথাও বেড়াইতে যাওয়া এটা অনেক আনন্দের। তো আমি মুহূর্তগুলো একটু ভিডিও ধারণ করে রাখার চেষ্টা করছি, যাতে বহু বছর পরও সবাই ভিডিওটি দেখতে পারে এবং মনে করতে পারে সেদিনের সে মুহূর্তগুলো। তো সবাইকে মোটামুটি দেখা যাচ্ছে। এই যে অ্যানিবালা এবং তার মাকে দেখা যাচ্ছে। এই যে অ্যানিবালাকে দেখা যাচ্ছে। বাহ, অ্যানিবালার আবার একটু রাগ হয়, কারণ ওর দিকে ক্যামেরা ধরলে ও রেগে যায়, কিন্তু তারপরেও ওর ভালো লাগছে খুব, কারণ বেড়াইতে যাচ্ছে। ওই যে ধনীবালাকে দেখা যাচ্ছে, অনককে দেখা যাচ্ছে, সবাইকে মোটামুটি দেখা যাচ্ছে যে তারা প্রস্তুত আছে, রেডি হয়ে আসছে। অ্যানিবালার মাকে যে দেখা যাচ্ছে, ওপাশে আমাদের সবাই, আমাদের লোক সবাই রেডি। এই যে বিশ্বমণিকে দেখা যাচ্ছে, সে তার শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ বিশ্বমণি তোমাকে। সাথে সবাই আছে, যা হাঁটি হাঁটি পায়ে পায়ে সবাই চলে যাচ্ছে। আরেকটা কথা, ইজি বাইক আসা কথা ছিল, কিন্তু ওখানে একটু বালিতে আটকে গেছে বলে অল্প একটু হেঁটে গিয়ে ওখানে ইজি বাইকে উঠতে হবে। তো সবাই হাঁটছে, সামনে গিয়েই ইজি বাইকে উঠবে। তো সবার জন্য অনেক শুভকামনা রইল। সুন্দরভাবে সবাই ঘুরে ফিরে আবার বাড়িতে চলে আসুক। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।